আসসালামু আলাইকুম। হীরার চেয়েও দামি এই বন টমেটো বা কাটা টমেটো গাছ। এ গাছে রয়েছে বিশেষ কিছু মূল্যবান ভেষজ গুণ ও উপকারিতা, যা আমরা সবাই জানি না। বাংলাদেশের আনাচে কানাচে, পথের ধারে, খানাখন্দে, পতিত জমিতে এই গাছ হয়ে থাকে। গাছ ফুল পাতা দেখতে হুবাহুব বেগুন গাছের মতন, তবে গাছের পুরো শাখায় কাটা থাকে। ফল কাঁচা অবস্থায় সবুজ, পাকলে লাল অথবা হলুদ বর্ণ ধারণ করে। এই গাছে রয়েছে বিশেষ কিছু ভেষজ গুণ, যেমন অ্যালার্জি, চুলকানি, দাউদ, ফুসকুড়ি সহ বিভিন্ন উপকারী। কাশি, হাঁপানি, সর্দি উপশমে সিদ্ধ করে খাওয়া হয়। ক্ষতস্থানে লাগালে জীবাণুনাশক হিসাবে কাজ করে। কাঁচা ফল সামান্য বিষাক্ত হলেও অল্প মাত্রায় ব্যবহার হয়। কৃমিনাশক হিসাবেও ব্যবহার হয়। জ্বর কমাতে গ্রামীণ চিকিৎসায় ব্যবহার করা হয়। এমনকি এই গাছের মূল মূত্রবর্ধক হিসাবে কাজ করে। বাত ব্যথা, জয়েন্টে পয়েন্টে ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথায় এই গাছের মূল পেস্ট করে ব্যথা স্থানে লাগালে আরাম পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, তাছাড়াও বিশেষভাবে এটি অ্যালার্জি চুলকানির জন্য ম্যাজিকের মতন কাজ করে, যা এই গাছের ভিতর যে ক্ষমতা রয়েছে তা হীরার ভিতর নেই। তাই এটি হীরার থেকেও মূল্যবান বলা চলে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।